আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে আসার আগে আমার ধারণা ছিল না যে এখানে এত বেশি স্রোত। এক পার থেকে আরেক পার আসতে গেলে স্রোতের জোর এত বেশি যে আপনার ব্যাগ, ফোন বা হাতে থাকা যে কোনো কিছু ছুটে যেতে পারে। সেই জন্য আপনি যদি এখানে আসেন, অবশ্যই আপনার জিনিসপত্র উপরে রেখে আসবেন এবং এই পানিতে যদি আপনি গোসল করতে যান, ভিজতে যান, অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে ভিজতে হবে এবং আসতে হবে। অন্যথায় অনেকে দেখলাম এখানে পা ছিলে গেছে এবং কেটে গেছে। তৎক্ষণাৎ তারা তো এখানে আর কি পাবে। ইমার্জেন্সি চিকিৎসা কিছু ছিল আশপাশে, সেই চিকিৎসা গ্রহণ করে কিছুটা স্বস্তি পেয়েছে, অন্যথায় তাদের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর এখানে যদি একবার ফোন বা আপনার দামি কোনো কিছু পড়ে যায়, সেটা পাওয়ার আর আশা নাই, কেননা স্রোত এত বেশি যে মুহূর্তের মধ্যে সেটা কয়েকশো হাত দূরে চলে যেতে পারে। সো এটা একটা সতর্কতামূলক ভিডিও হতে পারে। আমি কখনো, অনেক ভিডিও দেখেছি, কোথাও এই মেসেজটা পাই নাই যে এখানে এত বেশি স্রোতের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। স্রোতের কারণ হচ্ছে পানি অনেক বেশি এবং পাথরগুলো অত্যন্ত পিছলা, যার কারণে পা সেখানে আটকে থাকে না এবং খুব সতর্কতার সাথে আস্তে আস্তে জায়গাটা পার হতে হয়। ধন্যবাদ। এই জায়গাটা অত্যন্ত সুন্দর, আমি really love it এবং আপনারা সকলে আসবেন সুযোগ পেলে, আশা করি সকলের ভালো লাগবে। এবং এরকম উইকেন্ডে যদি আসতে পারেন, ভিড় একটু বেশি হলেও খুব ভালো লাগবে ইনশাল্লাহ, এনজয় করবেন। আসসালামু আলাইকুম।